ব্যারাকপুরে বাংলার দ্বিতীয় বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হলো। উপস্থিত তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপি প্রার্থী অর্জুন সিং। সারা দেশের মতো ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে পালিত হচ্ছে পবিত্র ঈদ। আর এই ঈদ উপলক্ষে বাংলার জামা মসজিদের পক্ষ থেকে বিটি রোডের ওপর টিটাগড় ঈদগায় অনুষ্ঠিত হলো বাংলার দ্বিতীয় বৃহত্তম নামাজ। এদিনের এই নামাজে কয়েক হাজার সংখ্যালঘু ভাইরা অংশ নেন। সেই সঙ্গে এদিনের এই নামাজে উপস্থিত ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। এদিন কড়া পুলিশি নিরাপত্তা বিটি রোডে নামাজ পড়েন সংখ্যালঘু ভাইরা। এদিন ঈদগাহ থেকে নামাজ পাঠ করান বাংলা জামা মসজিদের ইমাম শহীদ হোসেন মির্জবাহী। এদিন ব্যারাকপুরে বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংহ টিটাগড় ঈদগায় এসে সকলের সাথে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
করবে। এক মাস রোজা রেখে এই পুজোটা হয়। আমরা সবাই তার সঙ্গে সামিল আছি। সব জায়গা আসছি, এখানে আসতে হয়তো 2 মিনিট লেট হয়ে গেছে, তখন নামাজ শুরু হয়ে গেছে। এই জন্য একটু ভালোই হলো, রাস্তার উপরে সবার সঙ্গে দেখা হয়ে গেল।
क्या मैसेज देना चाहेंगे आप आज?
मैसेज तो एक ही है, अमन और शांति रहे दुनिया में। अमन और शांति का ही पैगाम मौलाना साहब दे रहे थे, तो वही हम लोग।
लेकिन कुछ लोग कह रहे हैं कि जब तक बीजेपी रहेगी, अमन में शांति नहीं रहेगा।
देखिए, ये तो अलग अलग बोलने का नज़रिया है और यहाँ मैं राजनीतिक बात करने के लिए तो उपस्थित हुआ नहीं हूँ। राजनीतिक मंच दूसरा होता है और ये पर्सनली हम लोग, चूँकि यहीं हम लोग को जीना है, यहीं मरना है, तो यहाँ हम लोग हर चीज़ एक दूसरे से शेयर करते हैं।
খুশির ঈদ, কি বলবেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এটাই বাংলার মাটির পরম্পরা, বাংলার সংস্কৃতির পরম্পরা। আমাদের বাংলায় বলে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে ঈদ একটি। আমরা যেরকম সব ধর্মের মানুষ দুর্গাপুজো পালন করি, সব ধর্মের মানুষ ঈদের উৎসব পালন করি। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকের এই যে খুশির ঈদ, আসুন আমরা সব ধর্মের মানুষ এই ঈদ উৎসব সাড়ম্বরে পালন করি। এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি।
প্রতি বছর আপনি একটা ছোট্ট জায়গায় থাকেন, এবছর আপনার পরিধিটা বেড়েছে, কোথায় কোথায় যাবেন? সাতটা বিধানসভা।
সব জায়গাতেই যাব। আমার হাজিনগর হয়ে গেছে এখানে, এখান থেকে নয়াবাজার যাব, সেখান থেকে শিবদাসপুর, সেখান থেকে আমডাঙ্গা, সবার সাথে দেখা করব।
সারাদিন সাধারণ মানুষের সাথে।
হ্যাঁ, একদম সারাদিন সাধারণ।
রাজদা, একটু ছোট করে বলবেন।
ঈদ মুবারক। আজকে এক মাস রমজান মাস চলার পর এবং সবাই এক মাস ধরে রোজা করার পর আজকে ঈদের খুশির ঈদ এবং আমাদের টিটাগড়ে আমরা এই মুহূর্তে রয়েছি এবং অসম্ভব বড় একটা ঈদের সেলিব্রেশন হয়, মানে নামাজ পড়া হয়, second largest in Bengal. Red রোডের পরে সবথেকে বড় নামাজ পড়ার জায়গা হচ্ছে টিটাগড়ের এই এই রাস্তাটা বাংলা মসজিদের সামনে। এবং অসম্ভব ভালো আজকের দিনটা, খুশির দিন। টিটাগড়ের সব ধর্মের মানুষ বাস করে, এটা যেহেতু মিনি ইন্ডিয়া বলা হয়, এখানে সব ধর্মের যে কোনো অনুষ্ঠানে সব ধর্মের মানুষ সেখানে পার্টিসিপেট করে। যেমন আজকে ঈদ, এরপরেই আসবে নববর্ষ 14 তারিখে, তারপরে আসবে হচ্ছে রামনবমী, হনুমান জয়ন্তী, তারপরে আবার চৈতি ছট আসবে। ফলে এই যে সেলিব্রেশন চলতেই থাকবে, মানে টিটাগড়, ব্যারাকপুর, আমাদের পুরো বাংলা জুড়ে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সেটার মানে সব থেকে চোখ চাক্ষুষ এবং নিজেরা অনুভূতি করতে পারি আমরা বাংলার মানুষ বলে আর কি।
कम्युनल फोर्स को क्या बोलना चाहेंगे आप ईद के मौके पर? कम्युनल
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।